Somen Mitra যাকে যার সাথে লড়াই করে সে দল ছেড়ে গেল, সে পর্যন্ত এমন সাংসদও হলো।
হুম হুম হ্যাঁ, এই দলে সে সাংসদও হলেন।
হ্যাঁ, সুব্রত মুখার্জি প্রচণ্ড মমতাকে কত কিছু না বলেছে, কি কি ইয়ের মেয়ে জ্যোৎস্না ফোসনা এই সমস্ত, হ্যাঁ কত ওকে অনেক ওর পলিটিক্যাল গুরুও বটে।
হুম হুম হুম
কারণ Mamata Banerjee যখন ছাত্র পরিষদ করতো তখন ছাত্র পরিষদের নেতা হচ্ছে সুব্রত মুখার্জি।
হুম
সুতরাং ছাত্র মানে এবং সুব্রত মুখার্জির ইয়েতেই কিন্তু মানে তার কি বলবো তা তার রেফারেন্সেই হুম বা তার রেকমেন্ডেশনেই কিন্তু মানে মমতা ওই সময় চুরাশি সালে সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে দাঁড়িয়েছিল। কারণ সেই সময় Congress ভেবেছিল এ তো এখানে কি একটা সিটও জিততে পারবে না। তখন ওই রাত্রিবেলা হঠাৎ করে বোধহয় রাত্রি তখন একটা দেড়টা বাজে, আর Somen Mitra এর কাছে ফোন এলো এরকম, প্রণব মুখার্জি তখন ওই Congress এর টিকিট বন্টন নিয়ে, হ্যাঁ তো সেখানে বললো এই সাউথ কলকাতা থেকে একটা একটা মহিলার নাম বল। ওরাও ঠিক করেছে যে এতজন মহিলা দেবে, আচ্ছা সাউথ থেকে একটা মহিলা। তো ও ঘুমের চোখে মমতার কথাটাই হট করে মুখ মন দিয়ে বেরিয়ে গেছে। পরের দিন দেখা গেল Mamata Banerjee ক্যান্ডিডেট। হ্যাঁ, তো সুতরাং সেই সুব্রত মুখার্জির ইয়েতেই মমতা আজকে এই মানে পাদপ্রদীপের আলোয় এসছে। কিন্তু সেই ইয়ে সুব্রত মুখার্জিও বহুবার বহু কারণে ও মমতার সমালোচনা করেছে, দলের বাইরে গেছে, ঢুকেছে বেরিয়েছে, মেয়র ছিল আবার ওখান থেকে বেরিয়ে গেছে, আবার ঢুকেছে। কিন্তু পরবর্তীকালে এই সময় এই সিঙ্গুর আন্দোলন বা এই সময় কোনো একটা ঠিক এক্সাক্ট টাইমটা আমার মনে নেই, ও বলেছিল যে মমতাকে মমতা আমার এক সময় আমার আমার আন্ডারে কাজ করেছে, কিন্তু এখন মমতাকে নেত্রী মানা ছাড়া আমার কোনো উপায় নেই। কারণ আমি যদি ডাকি এখন আমি পাঁচশো হাজার দু হাজার লোক আমি জোগাড় করতে পারবো, আমি যদি ডাকি যে আমি এক ঘন্টার মধ্যে তোমাকে একটা জমায়েত করতে হবে, মমতা যদি ডাকে এখনই পাঁচ দশ হাজার লোক চলে আসবে।
আচ্ছা, আমি এই প্রসঙ্গ ধরেই বলি, এই যে ইন্ডিয়া মঞ্চে নেতৃত্ব দিক Mamata Banerjee, এই যে একটা প্রসঙ্গ কিন্তু সাম্প্রতিককালে আমরা দেখেছিলাম তৃণমূল নেতাদের মুখে মুখে ঘুরছিল। তো এই যে মমতা ব্যানার্জিকে নেতৃত্বে রাখা হোক, আমরা দেখছিলাম তো যে অন্যান্য যে শরিক দলের নেতারা তারাও বলছিলেন, কোথাও গিয়ে কি এটাও ভাঙনের কারণ হতে পারে? মানে এই দলগুলি কি নিজে থেকেই সরে আসতে চাইছিল Congress এর থেকে, এরকমও হতে পারে?
আজকে Congress যদি ঠিক ওই মহারাষ্ট্রের ইয়েটা ধরে, হ্যাঁ সেই পরম্পরাটা রেখে যদি ও পরপর পরপর যদি ইন্ডিয়া জোটটাকে নিয়ে আর একটু ভালোভাবে লড়াইটা বা সুসংবদ্ধভাবে মজবুত জোট গড়ে তোলে, হুম কারণ যে নেত্রী তার তো দায়।
হুম
আজকে পরবর্তীকালে কে মিটিং ডাকবে? মিটিং ডাকার তো লোক নেই। হ্যাঁ, ও ভাবছে আমি ডাকলে ওরা আসবে না, ও ডাকলে আসবে না, কিন্তু Congress তো সবচেয়ে বড় দল, সে ডাকলে তো মোটামুটি যখন এর আগেও যখন নাকি এখানে হয়েছে সব জায়গায় তো মমতা গেছে। হ্যাঁ, মমতার বিরোধটা কোথায়? যে পার্লামেন্টে তুমি সব ডিসিশন নিয়ে তুমি আমাদেরকে ডেকে ডাকছো, শুধু হাত তোলো, হ্যাঁ এই আমি এইটা মানবো না।
মানে আগে আলোচনা হোক।
হ্যাঁ, আগে আলোচনা হোক, আলোচনা হোক, সবার মতামত নাও, তবে যে সিদ্ধান্ত হবে সবাই আমরা মানবো। কিন্তু ওরা ওই রকম, যাক, এটা এখানে এটা Congress এর এটা একটা আমি বলবো জমিদারি ভাব, এটা একটা তার একটা দুর্বলতা বা এটা ভুল ভুল পদক্ষেপ। আজকে ঐক্যবদ্ধ না হলে BJP কে হারানো যাবে না, এইটা Congress কে বুঝতে হবে। এবং Congress আজকে যদি মোদি সরে যায় তাহলে Congress এর লোকই প্রধানমন্ত্রী হবে, সে রাহুল গান্ধী নিজে হোক, সে খার্গেকে করুক কি প্রিয়াঙ্কা গান্ধীকে করুক, যাকেই করুক, Congress যাকে চাইবে সেই প্রধানমন্ত্রী হবে।
হুম
এবং সে তখন তারা যখন প্রধানমন্ত্রী হবে তখন অটোমেটিক্যালি সংসদীয় গণতন্ত্রে এটাই নিয়ম, যে দল বড় সেই দলেরই সবচেয়ে বেশি বেনিফিটেড হয়। আজকে সিপিএম এই যে যখন নাকি এখানে যুক্তফ্রন্ট হলো, তার আগে সিপিএম কী ছিল? চল্লিশ থেকে আশি হয়েছিল, মানে উনসত্তর সালে। হ্যাঁ, তারপরে দেখা গেল যে মানে একেবারে যখন ক্ষমতায় এলো তারপর পুরো ফ্লারিশ করে গেল। তো ক্ষমতায় থাকার একটা ইয়ে আছে, মানে লাভ আছে।
হুম হুম
তুমি তুমি যদি মানে হ্যাঁ শারীরিক থাকে, তখন সেটাকে তুমি পজিটিভলি তোমার মানে সদর্থকভাবে তোমাকে ব্যবহার করতে হবে, এই সুযোগটা তোমার সামনে এসে যায়।
মানুষের সমর্থনটা বেশি শাসক দলের দিকেই থাকে,
তো সেইটা যদি না করে তুমি যদি মনে করো যে এখন আমি আগে শক্তিশালী হব, আমার তারপরে সবাই আমার প্রধানত হয়ে আমার কথা শুনবে, এটাগুলো তো ভুল ধারণা না। এইভাবে তো হ্যাঁ মিলেমিশে করতে, সবাইকে সমান তার প্রাপ্য সম্মান দিয়ে তবে করলেই তবেই হবে, নইলে হবে না।
মানে মিলেমিশে করতে হবে অনেকটা। হুম
তখন ওই হয়তো দুটো ক্যাম্প হয়ে যাবে, এরকম এরকম একটা আশা মানে
না, ইতিমধ্যে এরকম একটা কিন্তু মানে দিক নির্দেশ পাওয়াই যাচ্ছে যে হয়তো ইন্ডিয়া মঞ্চ মানে ফাটল ধরে দুটো শিবির তৈরি হয়ে গেল, BJP বিরোধী দুটো জোট হয়ে গেল ভারতের বুকে।
হ্যাঁ হ্যাঁ এরকম এরকম একটা, যদি এটা ইন্ডিয়া জোট না মানে Congress এর নেতারা যদি সেটা না মানে, হ্যাঁ।
হুম হুম
আর আমি একটা কথা বলছিলাম যে এই যে কথাটা বলার শেষ করতে পারিনি, সেটা হচ্ছে যে রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধীর সবচেয়ে বড় একটা দুর্বলতা হচ্ছে পার্টির ওপরে সে কমান্ডটা নেই, যেটা ইন্দিরা গান্ধীর ছিল।
হুম হুম হুম
হ্যাঁ, যে নেত্রী যে হবে সে তাকে কিন্তু সে সবার মত শুনবে, কিন্তু ফাইনাল ডিসিশনটা তাকে নিতে হবে এবং তার কথা সবাই শুনবে।
হুম হুম এবং তার কথা সবাই শুনবে,
কিন্তু এরা না সেরকম নয়, এদের
যেটা অনেকটা তৃণমূলে ওই যেমন বলা হয় যে
তৃণমূলে ওই একটা পোস্ট সব ল্যাম্প পোস্ট, এই এই যে না না এটা এখানে আমি সেই কথা বলছি না, ওখানে তো উনিই সব করেন, কিন্তু এখানে যেটা করা উচিত সেটা হচ্ছে যে দলের উপর তারা কমান্ড থাকবে।
হ্যাঁ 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 হুম
আমি তৃণমূলের মতো একেবারে কমান্ড রাখতে বলছি সেটা নয় যে হ্যাঁ, কিন্তু এখানে তো কোনো কমান্ডই নেই।
হুম কোনো কন্ট্রোল নেই।
আজকে অধীর চৌধুরী এখানে বললো হবে না, হলো না, হ্যাঁ তো মানে দশটা বারোটা চোদ্দোটা দাও এসব বলে ওইভাবে কি একটা ইয়ে হয়? একটা বাস্তবসম্মতভাবে তো এগোতে হবে।
হুম
আর ইচ্ছে না থাকলে মানে তা ভেস্তে দেওয়ার অনেক রকম সুযোগ থাকে, তো সেই রকমই হয়েছে।
হুম হুম
কিন্তু এখন আমাদের তো আশা করা ছাড়া কোনো উপায় নেই, কারণ হচ্ছে কিছু হবে না আমি সেটা বলবো না, আমি আশা করি এখনও সবার শুভবুদ্ধির উদয় হবে এবং ইন্ডিয়া জোট একসময় হয়তো দেখা গেল দিল্লিতে হলো না বা বিহারে হয়, বিহারে বিহারে হবে কিনা জানি না, বিহারে যদি বিহারে হওয়াটা খুব দরকার, বিহারে হওয়াটা ভীষণই দরকার, কারণ বিহার একটা বড় স্টেট কিন্তু, হ্যাঁ, নর্থ ইন্ডিয়ার মধ্যে বিহার একটা বড় স্টেট।
হুম হুম বিহারে হতে পারে।
সেই স্টেটে যদি আজকে BJP কে হারানো যায়, ক্ষমতা থেকে দূরে রাখা যায়, তাহলে এটা আমাদের একটা বিরাট গেন হবে। হ্যাঁ, তো একটা একটা এক্সাম্পল সেট করা যাবে।
একটা এক্সাম্পল সেট করা যাবে।
সেই জন্যে এখন আমরা আশা করছি, দেখা যাক কি যদি শুভবুদ্ধির উদয় হয়, যদি ইন্ডিয়া জোট ঠিকমতো করে, এবং যদি ইন্ডিয়া জোট যদি সেইভাবে লড়ে। আজকে যদি দেখা যায় যে বিহারে গিয়ে Mamata Banerjee, স্ট্যালিন, ওখান থেকে উদ্ধব ঠাকরে, ওখান থেকে এই সবাই আসছে, এসে একসাথে দাঁড়িয়ে মঞ্চে, ওইসব আরএসএস ফারএসএস তখন না উড়ে চলে যাবে। হ্যাঁ, এই যে সম্মিলিত বিরোধী শক্তির ক্ষমতা অনেক বেশি। হ্যাঁ, এটা মানুষের মধ্যে এখন মানুষ কি হতাশায়,
আচ্ছা, এটা কি আপনার মনে হয় না যে আরএসএস কি এই যে মানে এই যে জোট শরিক দলগুলির মধ্যে যে একটা সামঞ্জস্য বজায় থাকছে না, কোথাও কি আরএসএস ঢুকে যাচ্ছে, চেষ্টা করছে তাদের মধ্যে,
আরএসএস অবশ্যই চেষ্টা করবে। আরএসএসের আর এরা আরএসএসের লক্ষ্যটা, হ্যাঁ, তো সবাইকে ওই নরমে গরমে এই আশ্বাস দিয়ে, হ্যাঁ তোমার ভবিষ্যৎ ভালো, তোমাকে দরকার হলে আমরা সমর্থন করবো, এই সমস্ত এইসব টোপটাপ তো চলতেই থাকে।
মানে ইন্ডিয়া মঞ্চকে ভেঙে দেওয়ার চেষ্টা কি আরএসএস করছে?
যারা ম্যাচিওর পলিটিশিয়ান তারা বোঝে কতটা নেব, কতটা হ্যাঁ করব, কতটা না করব, বা আলটিমেটলি আমি কি করব, সেটা সবাই বোঝে। না আপনার সাথে আমি কোনো কথাই বলবো না, এরকম অ্যাটিটিউড নিয়ে কেউ মানে বুদ্ধিমান নেতা নেত্রীরা এইসব করে না। কিন্তু তারা তাদের মতো চেষ্টা করবেই, এবং তারা আজকে হয়তো মোদি বা নাড্ডার ওপর হয়তো খানিকটা ক্ষুণ্ণ, কারণ নাড্ডা অনেক আজে বাজে কথা বলেছে মাঝখানে, কিন্তু পরবর্তীকালে বুঝেছে যে আরএসএসকে বাদ দিয়ে BJP র পক্ষে একটুও এগোনো সম্ভব না। আজকে মহারাষ্ট্রে জিতেছে বলতে গেলে আরএসএসের ইয়েতে, হুম, সুতরাং ওইটা ওইসব আরএসএস একটা সাংঘাতিক সাংগঠনিক ক্ষমতা আছে তার। তারা ওই রকম এই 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 মানে BJP র যে সাধারণ আমরা যাদের চোখে দেখি টিপ পরে সব মানে মানে মস্তানি কথাবার্তা বলে ঘুরে বেড়ায়, হ্যাঁ, ওই আরএসএস ওই রকম না। আরএসএস শিক্ষিত লোকজন, অত্যন্ত ভদ্র লোকজন, হ্যাঁ, কতজন আরএসএসের নেতা আমাদেরকে পর্যন্ত অ্যাপ্রোচ করে, কথা কি সুন্দর করে কথা বলে, আমরা বুঝি, কিন্তু আমরা ওকে ভদ্রভাবে না করে দিই যে না আমাদের আপনার এই এই জিনিসটা ভাল লাগে না, হ্যাঁ এটা নিয়ে একটু প্লিজ আমাকে এটা নিয়ে কিছু বলবেন না। তো ওরাও বোঝে সেটা যে কতটুকু কাকে কতটুকু বলা উচিত। কিন্তু এরা, এদের ক্ষমতা অসীম ক্ষমতা এদের, কিন্তু ম্যানিপুলেশন দারুণ ক্ষমতা।
ম্যানিপুলেশনের ভালো ক্ষমতা।
এবং ওদের সবাই তো আমরা যেমন নাকি একটা ছোটোবেলা থেকে রাজনীতি করতে করতে রাজনীতি বা এই সামাজিক আন্দোলন করতে করতে আমাদের একটা ভেতরে মতবাদ তৈরি হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু সাধারণ মানুষের তো তা নয়।
হুম হুম ওনাদেরও একটা, হ্যাঁ হ্যাঁ
সাধারণ মানুষ হ্যাঁ আমি হিন্দু, হিন্দু হলে খারাপ কি, হিন্দু হলে এই ক্ষতি, এই তো এইখানে ওই আছে ওখানে সেই আছে, হ্যাঁ কী ক্ষতি হয়েছে, এই যে আসলে তো ধর্ম নিয়ে তো নয়, আসল হচ্ছে দেশে গণতান্ত্রিক দেশে মানুষের সমস্যা আমি কতটা সমাধান করতে পারছি, ধর্ম নিয়ে আমার কি হবে।
কিন্তু যে যে ইন্ডিয়া মঞ্চ, যে BJP বিরোধী জোট, যাদের উপর ভর করে মানুষের উন্নতি হবে এই আশা, মানে BJP কে হারানোর স্বপ্ন আপনারা দেখছেন, বিভিন্ন সামাজিক আন্দোলন চাপিয়ে যাচ্ছেন, যাদের নিজেদের মধ্যে ঠিক নেই তারা একজোট হয়ে মানুষের উন্নতি করতে পারবে?
ধর্ম মানে সেটা তো না না সেটা মানুষের না দোষে গুণে মানুষ, সেরকম সংগঠনগুলোও তাই, তাদের মধ্যে কিছু ভালো আছে কিছু খারাপ আছে, হ্যাঁ, কেউ একদম পারফেক্ট নয়।
সেটাও তো ভাববার বিষয়। হ্যাঁ, Who is perfect?
সুতরাং সেখানে সেই জন্যই বলছি, আশা করছি করছি যে যদি পরিস্থিতি একটু পাল্টায় তখন হয়তো সবার শুভবুদ্ধি উদয় হবে, বুঝবে যে আমরা যদি বিচ্ছিন্ন থাকি, হ্যাঁ, divided we fall, হ্যাঁ, ইউনাইটেড we stand, এটা তো সবাই বোঝে।
হুম হুম হুম।
সুতরাং আজকে BJP র মতো এরকম একটা সাংঘাতিক দলকে রুখতে গেলে যে এটা ছাড়া কোনো উপায় নেই, এটা আশা করি সবাই বুঝবে।